প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের চলো বৃত্ত চিনি এই অভিজ্ঞতায় ১৭৪ পৃষ্ঠায় একটি একক কাজ সমাধান করব। তো এখানে একক কাজটা বলেছে যে নিচের ছকটি খাতায় তৈরি করে পূরণ করো এবং নিচে দুটা প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর সমাধান করব। তো শুরুতেই তোমাদের বৃত্ত সম্পর্কে একটু ধারণা দিই। তো তোমরা বৃত্ত সম্পর্কে পঞ্চম শ্রেণীতে পড়ে এসেছিলে, ওখানে জাস্ট বৃত্তের পরিচয়, বৃত্ত কাকে বলে, বৃত্তের বৈশিষ্ট্য, এগুলো তোমরা জেনে এসেছিলে। ষষ্ঠ শ্রেণীতে বৃত্ত সম্পর্কে কোনো আলোচনা ছিল না এবং সপ্তম শ্রেণীতে এখানে বলেছে বৃত্তের মোটামুটি খুঁটিনাটি অনেক কিছুই এখানে বলা আছে। তো আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে তোমরা জানো যে বিভিন্ন ধরনের গোলাকৃতি জিনিস আমরা দেখতে পাই, যেমন এই যে চাকা, এটা গরুর গাড়ির চাকা, এরপরে ঘড়ি এবং বিভিন্ন ধরনের, যেমন এটা একটা সিডি, এরপরে যে চুড়ি, এগুলো সবই কিন্তু আমাদের গোল গোল আকারের, অর্থাৎ বৃত্ত আকৃতির। তো তোমাদের এই যে বোতাম, তারপরে এই যে কারুকাজ, নকশা, এগুলো কিন্তু সবই বিখ্যাত। তোমাদের পাঠ্য বইয়ে যে এরকম একটা চিত্র দেওয়া আছে এবং ওখানে একটা কাজও আছে যে কে কতটুকু বৃত্ত আকৃতির বস্তুর নাম লিখতে পারে। তো তোমরা এই কাজগুলো করবে এবং কিছু লেখা লেখি আছে, এগুলো একটু পড়ে নেবে। তো সরাসরি আমি বৃত্ত কাকে বলে সেটা নিয়ে আমি কথা বলবো। তো আরেকটু উদাহরণ আমি দিই, দিলে তোমাদের বিষয়টি আরেকটু পরিষ্কার হবে। তোমরা নিশ্চয়ই ত্রিভুজ সম্পর্কে জানো যে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে, একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে। এরপরে দেখো চতুর্ভুজ বা বর্গ যেটাই বলি না কেন, সবগুলারই এটার চারটা শীর্ষবিন্দু থাকে। এরপরে পঞ্চভুজ আছে, পাঁচটা শীর্ষবিন্দু থাকবে। এরপর ষষ্ঠভুজ ছয়টা শীর্ষবিন্দু, সপ্তম ভুজ, অষ্টম ভুজ, এভাবে কিন্তু দেখো শীর্ষবিন্দু কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং আকৃতিটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ গোল আকৃতির দিকে পর্যায়ক্রমে যাচ্ছে। সম্পূর্ণ গোল না, মানে অর্থাৎ সুষম গোলক হচ্ছে না, কিন্তু গোল আকৃতির দিকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে। অর্থাৎ শীর্ষবিন্দু যত বৃদ্ধি পাচ্ছে এই আকৃতিটা ততই গোল হচ্ছে। তো এরভাবে আস্তে আস্তে আমরা একটা পর্যায়ে গিয়ে যখন শীর্ষবিন্দু একদম কমে যাবে, অর্থাৎ শীর্ষবিন্দু অসীম পর্যন্ত চলে যাবে, তখন কিন্তু এটা একেবারে ফুললি একটা সুষম গোলক বলা হয়, মানে তা যার কোনো শীর্ষবিন্দু থাকবে না, অর্থাৎ শীর্ষবিন্দু অসীম হবে, যেটাকে আমরা বৃত্ত বলি। অর্থাৎ এই যে দেখো বৃত্তের যে বক্র তল যেটা বা বক্র পথ যেটা, সেটার কিন্তু এখানে শীর্ষবিন্দুর কোনো শেষ নেই, অর্থাৎ এখানে শীর্ষবিন্দু কিন্তু অসীম।
মানে কয়টা শীর্ষবিন্দু আছে তুমি কিন্তু এটা ফাইন্ড আউট করতে পারবা না। তো এই জন্য এটাকে আমরা বলি যে শীর্ষবিন্দু এটার নাই, অথবা কতগুলো আছে যেগুলো আমরা বলতে পারবো না, অসীম। তো আমরা এবার দেখব যে বৃত্ত আসলে কাকে বলে, মানে ডেফিনেশনটা কি। গণিতের সব টপিকই কিন্তু কাকে বলে দিয়ে শুরু হয়, তো বৃত্ত কাকে বলে এটা একটু দেখে নেই। তো দেখো, একটা যদি আমরা বিন্দু কল্পনা করি, সেই বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে যে বক্রপথ তৈরি হয় সেটাকে আমরা বৃত্ত বলি। অর্থাৎ একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, যেমন একটা পেন্সিল কম্পাস দিয়ে আমরা যদি একটা, যেমন ধরো এই যে দেখো পেন্সিল কম্পাসের পেন্সিল অংশ এবং কাটা অংশটা যুক্ত দিলে একটা রেখা যে পাওয়া যাচ্ছে, একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করবে, করে আমরা যে গোলাকৃতি বা যে বক্রপথটা পাবো সেটাকে আমরা বৃত্ত বলবো। তাহলে দেখো এই কেন্দ্র, এটাকে আমরা এই নির্দিষ্ট বিন্দু, এটাকে আমরা কেন্দ্র বলি। নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র থেকে বলি। যে কেন্দ্র থেকে দেখো এই যে বক্রপথটা, সেই বক্রপথের প্রত্যেকটা পয়েন্ট কিন্তু সমান দূরত্বে থাকবে। দেখো প্রত্যেকটা পয়েন্ট এখানে অসংখ্য তোমার রেখা টানা যাবে, এগুলো সব কিন্তু সমান দূরত্বে আছে। অর্থাৎ কেন্দ্র থেকে আমরা যদি এই যে বক্র যে রেখাটা আমরা এখানে অঙ্কন করলাম, সেটার প্রত্যেকটা সংযোগকারী রেখাই কিন্তু এখানে সমান হচ্ছে এখানে। তাহলে এই ধরনের আকৃতিকেই বলা হয় বৃত্ত। তো এখানে আমি লিখে দেখাই যে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে অঙ্কিত গোলাকার আবদ্ধ বক্ররেখা বৃত্ত বলে। এটা হচ্ছে ডেফিনেশন। তো দেখো এখানে অসংখ্য কিন্তু বিন্দু আছে, এই যে বক্রপথ সেটার কিন্তু অসংখ্য কিন্তু এখানে বৃত্ত আছে। তাহলে দেখো আমরা একটা সাইকেলের চাকার সাথে তুলনা করতে পারি। চাকার কিন্তু এরকম, সাইকেলের চাকা কিন্তু এরকম অনেকগুলো স্প্রোক থাকে এবং সবগুলো স্প্রোকের কিন্তু এরকম দৈর্ঘ্য কিন্তু সমান থাকে। এগুলো সবগুলোর দৈর্ঘ্য কিন্তু এখানে সমান। তো এখন বৃত্তের কিছু বৈশিষ্ট্য তোমাদেরকে পড়তে হবে। তো বৃত্তের অনেক বৈশিষ্ট্য আছে। তো বৈশিষ্ট্য, এই যে একটা গোল একটা জিনিস আমরা আঁকলাম, সেই গোল জিনিসের ভিতরে এত পড়াশোনা আছে তা বলার বাইরে। তোমরা ধাপে ধাপে যখন উপরের ক্লাসে উঠবে আরও বৃত্ত সম্পর্কে আরও ডিটেল জানতে পারবে। তো বৃত্তের দেখো প্রধানত দুইটি অংশ, একটা দেখো এটা হলো বৃত্তের বাইরের অংশ আর এটা হলো বৃত্তের ভিতরের অংশ। এই যে আমরা যে বক্রপথটা আঁকলাম যে সেটাকে, এটার যে একটা নির্দিষ্ট একটা দৈর্ঘ্য আছে, সেই দৈর্ঘ্যকে বলা হয় বৃত্তের পরিধি। তাহলে এটা হলো বৃত্তের কি পরিধি, পরিধি বা মোট দৈর্ঘ্য। একটা জ্যামিতিক আকৃতির যে মোট দৈর্ঘ্যটা পাওয়া যাবে সেটাকে বৃত্তের পরিধি বলে। অর্থাৎ এখানে যে মোট যে দৈর্ঘ্যটা পাওয়া যাবে সেটাকে বৃত্তের পরিধি বলে। এরপর দেখো এই যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। আমরা এভাবে বলতে পারি যে ব্যাসার্ধ কাকে বলে, কেন্দ্র থেকে এই যে পরিধি পর্যন্ত সংযোগকারী যে রেখাটা বা যে রেখাটা সমান করে বা যতটুকু দূরত্ব মেনটেন করে আমরা যে বৃত্তটা আঁকলাম সেটাই হলো ব্যাসার্ধ। এরপরে দেখো বৃত্তের পরিধির যে কোনো দুইটা বিন্দুকে আমরা যদি সংযোগ করে দেই তাহলে যে রেখাটা পাবো সেটাকে জ্যা বলা হয়। এখানে এটা হলো জ্যা, সেটা এই একটা বৃত্তের অসংখ্য জ্যা আঁকা যায়, অসংখ্য জ্যা আঁকা যায়, এগুলো সবই হচ্ছে জ্যা। অর্থাৎ পরিধির যে কোনো দুটি বিন্দু সংযোগকারী রেখাকে আমাদের বলা হচ্ছে জ্যা। তাহলে দেখো এখানে আমি অসংখ্য জ্যা এখানে আঁকলাম। তো দেখো এই যে এই জ্যাটা আর এই জ্যাটা এই কেন্দ্র বরাবর চলে গেছে, অর্থাৎ কেন্দ্রের মধ্যে দিয়ে গেছে। এই যে এই জ্যাটা আর এই যে এটা কেন্দ্র দিয়ে গেছে। তো কেন্দ্র দিয়ে অতিক্রমকারী রেখাকে ব্যাস বলা হয়। অর্থাৎ যে জ্যাটা কেন্দ্র দিয়ে যায় সেটাকে তোমার হচ্ছে ব্যাস বলা হয়, আর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো ব্যাসার্ধকে যদি আমরা আর দ্বারা প্রকাশ করি, রেডিয়াস, ব্যাসার্ধকে যদি আমরা আর দ্বারা প্রকাশ করি, ধরো এটা হলো ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, এটা ব্যাসার্ধ, তাহলে ব্যাসটা হবে 2r। এই দেখো, তাহলে আর আর যোগ করে দিলে তাহলে আমরা এখানে পেলাম ব্যাস হচ্ছে এখানে 2r, মানে আর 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 প্লাস আর, তাহলে ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ হচ্ছে আর। এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি যে ব্যাসার্ধ যদি আর হয় ব্যাস হবে তার দ্বিগুণ, অর্থাৎ 2r। কোন একটা বৃত্তের ব্যাসার্ধ ধরো 3, তাহলে তার ব্যাসার্ধ হবে, কোনো বৃত্তের ব্যাসার্ধ 3 হয় তাহলে ব্যাস হবে হচ্ছে 6, মানে দ্বিগুণ হবে। অন্যভাবে বলতে পারি, এই যে ব্যাসটা দেখো, ব্যাস যা ব্যাসার্ধ তার অর্ধেক, অর্থাৎ দেখো ব্যাস ধরো একটা বৃত্তের ব্যাস ধরো 6 সেন্টিমিটার, তাহলে তার ব্যাস কত হবে? ব্যাস ব্যাসার্ধের সরি ব্যাসার্ধ অর্ধেক, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, মানে 2 দিয়ে ভাগ দেওয়া মানে এটা অর্ধেক করা, তার মানে এখানে 3 সেন্টিমিটার হচ্ছে।
এখন ব্যাসার্ধ জানা থাকলে এই বৃত্তের পরিধি নির্ণয় করা যায়। তো পরিধিটা কিভাবে আসলো দেখো, এই দেখো পরিধি আর এই ব্যাস, পরিধিকে যদি আমরা ব্যাস দিয়ে ভাগ করি তাহলে সবসময় একটা মান আসে, সেটা হলো 22/7, যেটা 3.14 সামথিং আসে, 3.1416 আরও অনেক কিছু আসে। এবং এটাকে আমরা একটা গ্রিক অক্ষর পাই দ্বারা প্রকাশ করি। যে কোনো বৃত্তের পরিধিকে, মানে পরিধির যে একটা মাপ আছে সেই মাপ দ্বারা যদি আমরা বৃত্তের যে ব্যাস, সে ব্যাস দিয়ে যদি ভাগ করি বা সে ব্যাসের পরিমাপ দিয়ে ভাগ করি, তাহলে সবসময় 3.1416 ইত্যাদি আসে। তো আমি এখানে দশমিকের দুইটা সংখ্যা নিয়েছি, এটাও নেওয়া যায় 3.14। তো সেই একটা নির্দিষ্ট যে মানটা আসে সেটাকে একটা কনস্ট্যান্ট গ্রিক অক্ষর পাই দ্বারা প্রকাশ করা হয়। এটার নাম হচ্ছে এখানে পাই। তাহলে আমরা পেলাম যে পরিধি ভাগ ব্যাস সমান সমান হচ্ছে পাই, বা এই ব্যাসটা পায়ের সাথে গুণ হবে, অর্থাৎ পরিধি সমান ব্যাস গুণন পাই। আর পরিধিকে আমরা সি দ্বারা প্রকাশ করি, তাহলে সি সমান হচ্ছে ব্যাস গুণ পাই, আর ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ ডি পাই। তাহলে এখান থেকে আমরা যদি পায়ের মান বের করতে চাই, অর্থাৎ এখানে সি বাই ডি সমান সমান পাই, তো এভাবে লেখা যায়। তো এখান থেকে এটাকে আরেকটু মডিফাই আমরা করতে পারি, অর্থাৎ আমরা পেলাম সি সমান ব্যাস গুণ পাই, আবার ব্যাস হচ্ছে 2r into পাই। তো এটাকে আমরা লিখতে পারি 2 পাই আর, অর্থাৎ সি সমান 2 পাই আর। অর্থাৎ এখান থেকে আমরা পরিধির যে সূত্রটা সেটা আমরা বের করতে পারি, যে পরিধি সমান বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র হচ্ছে 2 পাই আর। তো পরিধি নির্ণয় করতে গেলে আমরা এই যে আর এর মানটা লাগবে শুধু, অর্থাৎ ব্যাসার্ধ জানা থাকলে আমাদের বৃত্তের পরিধি নির্ণয় করতে পারবো। এখন আমরা ওই একক কাজটা একটু সমাধান করি।
তো এখানে দেখো বৃত্তের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়েছে, বৃত্তের ব্যাসকে ডি দ্বারা, বৃত্তের পরিধিকে সি দ্বারা, এবং পরিধি এবং ব্যাসের ভাগফল এখানে নির্ণয় করতে বলেছে। তো আমি আরেকটা তথ্য তোমাদেরকে দিই, যে কোনো বৃত্তের পরিধিকে ব্যাস দিয়ে ভাগ দিলে আমি বলেছিলাম যে তার একটা মান 3.14 আসবে। এখন দেখো বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 7 সেন্টিমিটার, তাহলে ব্যাস কত হবে? ব্যাস হবে ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ 7-এর দ্বিগুণ হচ্ছে 14, তাহলে 14 সেন্টিমিটার হবে। আর পরিধি নির্ণয়ের সূত্র হচ্ছে 2 পাই আর, অর্থাৎ 2 ইন্টু 3.1416 ইন্টু এই আর হচ্ছে এখানে 7 সেন্টিমিটার। তাহলে এইটা আমাদের এখন গুণ করে যাওয়া হবে, সেটা হলো বৃত্তের পরিধি, অর্থাৎ 43.96 সেন্টিমিটার। এখন এই পরিধি এবং এই যে ব্যাস, এটাকে যদি আমরা ভাগ দিই, অর্থাৎ 2 ইন্টু 3.14 ইন্টু 7, এটা পরিধি, এটাকে যদি আমরা ডি ব্যাস দিয়ে যদি ভাগ দিই, অর্থাৎ 14, তাহলে জিনিসটা কি আসে? তাহলে দেখো এইটা আর এটা, এই যে 2 আর 7 গুণ করলে 14, তাহলে নিচেও 14, 14 14 কাটা যায়, তাহলে থাকে কত? 3.14। তাহলে এখানে থাকতেছে 3.14 সেন্টিমিটার। হ্যাঁ, তো এক নম্বর গেল। দুই নম্বর দেখো বৃত্তের ব্যাস দেওয়া আছে 28 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত? তাহলে ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, তাহলে 28কে যদি 2 দিয়ে ভাগ দিই 14 হয়, তাহলে এখানে 14 সেন্টিমিটার হবে। এরপরে আবার বৃত্তের পরিধি, অর্থাৎ এখানে 2 পাই আর, অর্থাৎ 2 ইন্টু 3.14 ইন্টু আর হচ্ছে এখানে 14, তার মানে এগুলা ক্যালকুলেশন করে এখানে হবে 87.92। হ্যাঁ, এরপরে এই যে ব্যাস পরিধি যেটা পেলাম সেটাকে যদি আমরা ব্যাস দিয়ে ভাগ দিই, অর্থাৎ এই যে 28 দিয়ে যদি ভাগ দিই, তাহলে দেখো এই যে এই 2 আর 14 গুণ করলে 28, তাহলে 28 28 কাটা যায়, থাকে হচ্ছে 3.14। তাহলে আলটিমেটলি আমরা যেটা বুঝতে পারতেছি সি বাই ডি, অর্থাৎ পরিধিকে ব্যাস দিয়ে ভাগ দিলে সবসময় 3.14 আসতেছে একটা। অনেক সময় তোমাদের দশমিকের পরে চারটা সংখ্যাও লেখে, অর্থাৎ এখানে লেখা যায় 3.1416, এটাও লেখা যায়। এরপরে দুই নাম্বারটা তো গেল। এরপর তিন নাম্বার, এখানে বৃত্তের পরিধি দেওয়া আছে, অর্থাৎ এখানে 2 পাই আর ইকুয়াল দেওয়া আছে 154। তো এখান থেকে আমাদের ব্যাসার্ধ যদি নির্ণয় করি, অর্থাৎ আর নির্ণয় করি, তাহলে 154 সাথে এই যে 2 পাই ভাগ হয়ে যাবে।
তাহলে এখন এটা কাটাকাটি করে বা ক্যালকুলেশন করে আমরা যেটা পাবো, অর্থাৎ 100 উপরে 154 থাকতেছে, নিচে 2 ইন্টু 3.14 থাকতেছে। তো এটা ক্যালকুলেশন করে দিলে আমরা ব্যাসার্ধ পাবো। তো ব্যাসার্ধ যা হবে তার দ্বিগুণ এখানে আমরা বসাবো, অর্থাৎ ব্যাস হচ্ছে ব্যাসার্ধ দ্বিগুণ, অর্থাৎ 49.404 সেন্টিমিটার। আর এখানে তো আমরা বুঝতে পারতেছি যে 3.14 আসবে। এরপরে ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধের দ্বিগুণিত ব্যাস, তাহলে এখানে 5.2কে যদি 2 দিয়ে গুণ দেই তাহলে 10.4 আমরা পাচ্ছি। এরপর পরিধি আমরা নির্ণয় করে আমরা এখানে 32.654 পাচ্ছি এবং এখানে আমরা পাচ্ছি পরিধিকে যদি ব্যাস দিয়ে ভাগ দিই তাহলে এখানে 3.14 সেন্টিমিটার পাচ্ছি। ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, অর্থাৎ ব্যাস হচ্ছে 12 সেন্টিমিটার, তার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তার মানে 6 সেন্টিমিটার। পরিধি নির্ণয় করবো 2 পাই আর দিয়ে, অর্থাৎ আসতেছে এখানে 37.68 এবং এখানে আসতে 3.14 সেন্টিমিটার। এরপরে আবার এই যে এখানে এইটা যেভাবে করেছি এটাও সেভাবে করতে হবে, অর্থাৎ এই যে 2 পাই আর ইকুয়াল টু এই জায়গায় হবে হলো 125.6 দেওয়া আছে। তারপরে পরের লাইনে এখানে হচ্ছে 125.6। হ্যাঁ, এটা ক্যালকুলেশন করে দিলে আমাদের এখানে ব্যাসার্ধ পাবো, আর এটা দ্বিগুণ করে দিলে এখানে 40 হবে। এরপর আমরা বুঝতে পারতেছি এখানে কত হবে 3.14। অর্থাৎ এখান থেকে আমরা যে সিদ্ধান্ত নিতে পারলাম, যে কোনো বৃত্তের পরিধিকে তার ব্যাস দিয়ে ভাগ দিলে সবসময় 3.14 সেন্টিমিটার আসে। তো আপাতত তোমরা এই ছকটা বুঝতে পেরেছো। এরপরে নিচের দুটো প্রশ্ন পড়ি, একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস পরিধির পার্থক্য 90 মিটার দেওয়া আছে। এখন বলেছে যে পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো, অর্থাৎ একটা বৃত্তাকৃতির একটা পার্ক এরকম আছে দেওয়া, তাহলে ব্যাস এবং পরিধির পার্থক্য, অর্থাৎ এটা যদি কেন্দ্র হয় তা এটা হচ্ছে তার ব্যাস এবং পরিধি, অর্থাৎ এই বক্র আকৃতির রাস্তা যেটা সেটার পার্থক্য দেওয়া আছে। অর্থাৎ পরিধি তো আমরা জানি, পরিধির সূত্র আমরা জানি, তো ধরে নেই ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর এবং ব্যাস হচ্ছে 2r, অর্থাৎ ব্যাসার্ধের দ্বিগুণ, মানে পার্থক্য মানে বিয়োগফল। তাহলে এই দুটো পার্থক্য এখানে 90 দেওয়া আছে। এখন এখান থেকে আমাদের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, অর্থাৎ এখানে আর বের করতে হবে। তাহলে পরের লাইনে দেখো এখান থেকে যদি আর কমন নেই তাহলে 2 পাই মাইনাস 2 থাকে, তাহলে এই 2 পাই মাইনাস 2কে আমরা ডান পাশে পাঠাই দিলাম, অর্থাৎ এখানে আর এর সাথে তো এটা গুণ অবস্থা আছে, ওই পাশে তো ভাগ হয়ে যাবে। তো এখন জাস্ট এটাকে আমরা ক্যালকুলেশন করে দেবো। তাহলে দেখো এখানে মান বসিয়ে দিলাম, পায়ের মান হচ্ছে 3.14। তাহলে এটা জাস্ট ক্যালকুলেশন করে আমরা পরের লাইনে এই যে এটার সাথে ভাগ করে দিলেই 21.028 পাবো। তো এটাই হচ্ছে অ্যান্সার। এখানে তোমরা দেখো পরের লাইনে কিন্তু এই যে 90, এখানে 2 দিয়ে গুণ দিলে 6.28 আসে, বিয়োগ 2, তার মানে 90, নিচে হচ্ছে 4.28। তো এটাকে ভাগ দিলে 21.028 আসে। তো এটাই হলো অ্যান্সার। পার্কটির ব্যাসার্ধ হচ্ছে 21.028 মিটার।